এগারোটা ঠিক চল্লিশ মিনিট। হ্যাঁ, চারপাশে শুধু দেখেন যে কি পরিমাণ আলো। হেই বিভোর,
হ্যাঁ,
এখন কত বাজে তুমি জানো? জানো না? প্রায় বারোটা, এগারোটা চল্লিশ।
দেখে কিন্তু দেখে তো মনে হচ্ছে কেবল সন্ধ্যা হচ্ছে।
হ্যাঁ, সন্ধ্যা কি হয়েছে আসলে? এখনো তো সন্ধ্যা হয়নি, বিকাল।
বিকাল,
হ্যাঁ, তাই মনে হচ্ছে না? তাই মনে হচ্ছে না বলো?
এখন বিকাল, চলো খেলতে যাই।
<laughs> ওই যে বনি হাঁটতে হাঁটতে আসছে।
আমি খেলতে যাব।
বনি কত বাজে এখন? মোবাইলে দেখো, দেখাই কত বাজে। কত? তেইশটা একচল্লিশ। তেইশ একচল্লিশ। আরেকটু পরে শনিবার হয়ে যাবে আর কি, বারোটা হয়ে যাবে। কেমন লাগছে বলো, এই যে রাত বারোটার সময় তুমি হেঁটে বেড়াচ্ছ, পৌনে বারোটার সময়।
এই যে রাত্রে ঠিক মতো ঘুম হয় না, আর ঘুম থেকে উঠতে উঠতে এগারোটা বারোটা বাজে, এটা এই একটা অসুবিধা। তাছাড়া খুব ভালো লাগছে।
আর এখন হচ্ছে ঠিক এই মুহূর্তে হচ্ছে মাগরিবের আজান, মানে নামাজ হবে, আর তার দশ মিনিট পরে আবার এশার নামাজ। মানে রাত পৌনে বারোটার সময় হয় মাগরিবের নামাজ এবং ঠিক দশ মিনিট পরে হয় এশার নামাজ।